আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো এই কোনো প্রকার চাষ ছাড়া এবং ৫ ইঞ্চি মাটিতে সবজি চাষ। এই সবজি, এই জমিটা একেবারে স্ল্যাবের উপরে এবং কোনো প্রকার মাটি নেই, আর এটাতে কোনো প্রকার চাষও দেওয়া যায়নি। কারণ হচ্ছে এখানে চারিদিকে ধানের জমি, আর ট্রাক্টর আসার কোনো সুযোগ নেই, আর আসলেও এখানে চাষ দেওয়ার মতো এবিলিটি নেই। কারণ হচ্ছে নিচে, এখানে নিচে পাথর। আমি যদি একটু দেখাই, এই জমিটা একেবারে স্ল্যাবের উপর বলতে পারেন, মাটিগুলা উপর এক্সট্রা ৫ ইঞ্চির মতো মাটি আছে, তার নিচে পুরোটাই কিন্তু স্ল্যাব। আমি যদি দেখাই, এটা কিন্তু আগাগোড়া স্ল্যাব। এটা কিন্তু এক জায়গায় না, সব জায়গায় আগাগোড়া। তো এখানে যদি কালকে, এখানে কালকে সাজ দিছি, তো কালকে, সরি, কালকে এখানে বেড করে নিছি। এখানে কিন্তু কোনো প্রকার মাটিগুলো জোরজোড়া করিনি, শুধুমাত্র ড্রেনের মাটিগুলো উপরে তুলে দিয়ে চাষটা করার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে এখানে যদি আমি সবগুলো মাটি একসাথে কোদাল দিয়ে কূপ দিয়ে কাজ করতে করতে যাই, তাহলে অনেক সময় চলে যাচ্ছে। দেখেন এখানে মাটিগুলো শক্ত, শুধুমাত্র ড্রেনের মাটিগুলো উপরে তুলে দিয়ে একটু লাড়ি চাড়া দিয়ে এই জমিটা প্রস্তুত করে নিলাম। আর এখানে ১ থেকে ২ দিন যদি বৃষ্টি না পড়ে তাহলে মাটিগুলো শুকিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে নিচে অতিরিক্ত মাটি না দেওয়ার কারণে। তো এখানে কিন্তু কালকে বেড তৈরি করছিলাম, তো দেখেন মালচিং পেপার দিই নাই কোনো, কারণ হচ্ছে মালচিং পেপার এখানে বৃষ্টির পানির জন্য। কারণ হচ্ছে কালকে বেড করতে করতে মাটিগুলো শুকিয়ে গেছিলো, এর কারণে এখানে পেপার বিছানো হয় না। ইনশাল্লাহ দেখি আজকে রাত্রে হালকা কিছু বৃষ্টি হয়েছে। এখানে কিন্তু সার দেওয়া কমপ্লিট। এগুলো হচ্ছে জৈব সার। অবশ্যই আপনারা যারা জমি চাষ বা সবজি চাষ করতেছেন, অবশ্যই আপনারা এই জৈব সারটা একটু বাড়তি ব্যবহার করার চেষ্টা করবেন। দেখেন এখানে প্রত্যেকটা বেডে সার ছিটিয়ে দিয়ে পরে ড্রেনের মাটিগুলো দিয়ে দিলাম। তো এটা কিন্তু অনেক সমস্যা হবে, তারপরে কিছু টেকনিক খাটিয়ে এখানে চাষ করার চেষ্টা করব। দুনো সাইডে ভাত দিয়ে দিব এরকম, যাতে পানি যতটুকু পড়বে সব জমিনে থেকে যায়, এই ভাতটা মনে করেন থেকে যাবে। আর এখানে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু আমার সবজি চারাগুলো, এই 2-4 দিন বৃষ্টি না হলে সবজি চারাগুলো মারা যাচ্ছে বা শুকিয়ে যাবে মাটিগুলো। কারণ হচ্ছে এখানে পানি থাকে না। আর এখানে রোপণ করবো হচ্ছে মালচিং পেপার দিয়ে, দেখা যাক আল্লাহ ভরসা। আর এখানে যদি একবার যদি চাষ দিতে যাই তাহলে অনেক সমস্যা হবে, কারণ হচ্ছে সেচ দিতে গেলে অনেক সমস্যা হবে, কারণ হচ্ছে আশেপাশে কোনো সেচ দেওয়ার মতো জমি নেই, এটাই সেচ দিতে হবে। আর একবার যদি সেচ দিতে হয় তাহলে অনেক ঝামেলা হবে, কারণ হচ্ছে এখান থেকে মেশিন আনা আমাদের এখান থেকে, কিন্তু আমাদের এলাকা অনেক দূরে, সেখান থেকে মেশিন আনতে হবে। আর একবার যদি এখানে চাষ দিতে গিয়ে তাহলে অনেক টাকার সমস্যা আছে। আর এখানে কি রোপণ করার সিদ্ধান্ত এখনো নিই নাই, তো আপনারা কমেন্টে জানাতে পারেন কি রোপণ করব, এই বাঁধাকপি নাকি ফুলকপি, যে কোনো একটা রোপণ করার চেষ্টা করতেছি। তো কোনটা রোপণ করলে ভালো হবে কমেন্টে জানাতে পারেন। এ হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।